নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনারা যদি আপনাদের ফোনে BSNL SIM ব্যবহার করে থাকেন, তাহলে বন্ধুরা আপনারা যখন সেই BSNL SIM থেকে কাউকে কল করেন তখন আপনাদের কলটি নিজে নিজে কেটে যায়। যেমন আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটি নাম্বারে কল করছি আর দেখছেন যে এই কলটি কেটে যাচ্ছে। আমি ফের এই নাম্বারে করে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন যে ফের কেটে যাচ্ছে। তো বন্ধুরা আপনাদের ফোনেও নিশ্চয়ই এই রকম সমস্যাটি হচ্ছে। হয়তো কারো কারো ফোনে এমন হচ্ছে যে কোনো একটি নাম্বারকে কল করলে সেই সমস্যাটি হচ্ছে, কিন্তু অন্য কোনো নাম্বারে কল করলে সেই সমস্যাটি হচ্ছে না। আবার কারো কারো ফোনে এমন হচ্ছে যে যে কোনো নাম্বারে কল করলেই এই সমস্যাটি হচ্ছে। তো বন্ধুরা কীভাবে আপনারা এই সমস্যাটিকে ফিক্স করবেন তা আজকে আমি এই ভিডিওটিতে দেখাবো, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এই সমস্যাটিকে ঠিক করার জন্য প্রথমে আপনাদের আপনাদের ফোনের নোটিফিকেশানে চলে যেতে হবে। নোটিফিকেশানে যাওয়ার পর এখানে এরোপ্লেন মোড অথবা ফ্লাইট মোড বলে একটা প্লেনের চিহ্ন দেখতে পাবেন। তো এটাকে আপনারা কিছুক্ষণের জন্য অন করবেন, করে অফ করে দেবেন। তো বন্ধুরা এটা করার ফলে কি হবে না, আপনার ফোনে যে সমস্ত নেটওয়ার্কগুলি আছে সেগুলি পুরোপুরি রিফ্রেশ হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে বন্ধুরা এই ফ্লাইট মোডটিকে অন অফ করলেই এই সমস্যাটি ফিক্স হয়ে যায়। এবার আপনারা পারলে আবার কোনো একটি নাম্বারে কল করে দেখতে পারেন যে আপনার সমস্যাটি ফিক্স হয়েছে কি না। যদি বন্ধুরা আপনাদের এই সমস্যাটি ঠিক না হয় তাহলে আপনারা এই যে নোটিফিকেশানের এখানে ছোট্ট করে যে সেটিংয়ের আইকনটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর আপনারা আপনাদের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এইখানে আপনারা মোবাইল নেটওয়ার্ক বলে একটি অপশান দেখতে পাবেন এই ফার্স্টের দিকে। যদি আপনারা না দেখতে পান তাহলে আপনারা এখানে মোড়ে চলে যাবেন। তো মোড়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল নেটওয়ার্ক অপশানটি শো করছে। তো বন্ধুরা এইখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনাদের হয়তো সিম সিলেক্ট করতে বলতে পারে, তাই আপনারা আপনাদের যেই সিমের সমস্যাটি হচ্ছে সেই সিমটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই অপশানটিতে ক্লিক করছি। তো বন্ধুরা ক্লিক করার পর আপনারা মোবাইল নেটওয়ার্কের একটি সেটিংয়ে চলে আসবেন। এইখানে বন্ধুরা আমি এখানে যেই যেই সেটিংগুলিকে অন করতে বলবো আপনারা সেই সেটিংগুলিকে অন করবেন। তো বন্ধুরা প্রথমে এখানে আপনারা রোমিং বলে একটি অপশান দেখতে পাবেন, তো এটাকে আপনারা এনেবেল করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা নিচে এই যে ভোল্টি বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা এনেবেল করে দেবেন। এটা যদি আপনাদের এনেবেল হয়ে থাকে তাহলে আপনারা ডিসেবল করে ফের এনেবেল করে দেবেন। এরপর বন্ধুরা ভোল্টির নিচেই প্রেফার্ড নেটওয়ার্ক বলে একটি অপশান দেখতে পাবেন, এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে যে four G three G two G auto করা আছে এটাকে আপনারা three G two G auto করবেন।
করার পর আবার আপনারা প্রেফার্ড নেটওয়ার্কে যাবেন। যাওয়ার পর আবার আগে যেখানে ছিল four G three G two G auto সেইটাকে ফের সিলেক্ট করে নেবেন। আপনারা যদি ফাইভ জি ফোন ইউজ করেন তাহলে বন্ধুরা five G four G three G two G অটোটাকে select করে নেবেন। এরপর বন্ধুরা আপনারা একদম নিচে যাবেন, নিচে দেখবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা একদম উপরের ডান দিকের কোণে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা রিসেট টু ডিফল্ট বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার ফলে আপনার অ্যাক্সেস পয়েন্টের সমস্ত নেটওয়ার্কগুলি রিসেট হয়ে যাবে। তো এরপর আপনারা আপনাদের ফোনটিকে রিস্টার্ট করে নেবেন। তো বন্ধুরা রিস্টার্ট করার পরে আপনাদের এই কলের সমস্যাটি পুরোপুরি ফিক্স হয়ে যাবে। আপনারা চাইলে কোনো একটি নাম্বারে কল করে ফের দেখতে পারেন। যদি বন্ধুরা এরপরও আপনাদের এই সমস্যাটি ঠিক না হয় তাহলে বন্ধুরা ধরে নিতে হবে যে আপনাদের সেটিংয়ে কিছু ভুল থাকার কারণে এই সমস্যাটি হচ্ছে। তাহলে বন্ধুরা একটাই উপায়, আপনাদের ফোনের সেটিংটিকে রিসেট করতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন না, আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে এখানে সার্চে গিয়ে আপনারা সার্চ করবেন রিসেট বলে। সার্চ করার পর ফার্স্টেই আপনারা রিসেট বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এইখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। বন্ধুরা এখানে আপনারা মন দিয়ে দেখবেন, কেননা এইখানে যদি কোনো একটা সেটিং ভুল করে ফেলেন তাহলে বন্ধুরা আপনাদের ফোনের সমস্ত ডেটা লস হয়ে যেতে পারে। তো আপনারা এই জায়গাটা একটু মন দিয়ে দেখবেন। তো এইখানে আপনারা কি করবেন না, একদম ফার্স্টে যে অপশানটি দেখতে পাচ্ছেন reset wifi mobile and Bluetooth বলে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একদম নিচে রিসেট সেটিং বলে একটি বাটন দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করে আপনাদের ফোনের পাসওয়ার্ড বা পিন দিয়ে আপনারা আপনাদের ফোনের সেটিংটিকে রিসেট করে নেবেন। রিসেট করার পর আপনাদের ফোনটিকে ফের একবার রিস্টার্ট করে নেবেন। তো বন্ধুরা রিস্টার্ট করার পর আপনাদের এই সমস্যাটি পুরোপুরি ফিক্স হয়ে যাবে। যদি বন্ধুরা আপনাদের সমস্যাটি ফিক্স না হয় তাহলে বন্ধুরা আমি একটি কাস্টমার কেয়ারের টোল ফ্রি নাম্বার দিয়ে দিচ্ছি, one eight double zero one eight zero one five zero three. তো বন্ধুরা এই নাম্বারে কল করে আপনারা আপনাদের সমস্যাটিকে সেখানে জানাতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।